আপনারা বলছেন আপনারা বাংলায় ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার দেবেন। আপনারা শুনেছেন বিজেপির নেতারা বলেছে বাংলায় ক্ষমতা এলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবে। কারা শুনেছেন একটু হাত তুলুন তো,
এই দোস্ত, welcome to my channel. আজকে কথা বলবো কেন বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমি রাজনীতি ছেড়ে দেব, এর পিছনে রহস্যটা কি? এত বড় একজন নেতা হয়ে মুখ্যমন্ত্রীর ভাইপো হয়ে ওনাকে নিয়ে বহুত ট্রল চলে, বহুত মিমস বেরোয় যে উনি মুখ্যমন্ত্রীর ভাইপো, তাই সবাই আগে থাকেন, উনি সরকারের মাঝে দু নম্বর, এরকমভাবে কথা বলা। তাহলে তিনি যিনি সরকারের মাঝে দু নম্বর একজন ওয়েস্ট বেঙ্গলের সরকারের মানুষ, যিনি ভাইপো মমতা দিদি, তাই কেন বললেন যে আমি রাজনীতি ছেড়ে দেব? আসুন ভিডিওটা ভালো করে বুঝুন, তারপরে কথা বলব।
হাত তুলুন, কারা শুনেছেন? বলেছে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবো। বিজেপি এবং এনডিএ সরকার কমপক্ষে এখনো দশ পনেরোটা রাজ্যে রয়েছে। আচ্ছা, বাংলার পাশেই চলে যান, বেশি দূর দেওয়ার দরকার নেই। আসামে বিজেপির সরকার, ত্রিপুরায় বিজেপির সরকার, ঠিক আছে, এদিকে উড়িষ্যায় বিজেপির সরকার, মধ্যপ্রদেশে বিজেপির সরকার, ছত্তিশগড়ে বিজেপির সরকার, মেঘালয়ে এনডিএ সরকার, আপনার অরুণাচল প্রদেশ বিজেপির সরকার, রাজস্থান বিজেপির সরকার, কি তাই তো? বিহারে বিজেপির সরকার। আমি বলছি মমতা ব্যানার্জি বাংলায় দু কোটি কুড়ি লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, একজনও বাকি নেই, একজনও বাকি নেই। বিজেপি বলছে তিন হাজার করে দেবো, আমি বলছি অর্ধেক করো, দেড় হাজার, দেড় হাজার। কটা ক্যামেরা আছে এখানে? ক্যামেরার সামনে আপনাদের সাক্ষী রেখে বলছি, তিন হাজার দিতে হবে না। মমতা ব্যানার্জি দু কোটি কুড়ি লক্ষ মহিলাকে, বাংলার কোনো মহিলা বাদ নেই যে লক্ষ্মীর ভান্ডার পায় না। বিজেপি যদি একটা রাজ্যে করে দেখাতে পারে, অভিষেক ব্যানার্জি রাজনীতি ছেড়ে দেবে। এত বড় কথা বলে দিয়ে গেলাম, একটা রাজ্যে করে দেখাক।
তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন এই ভিডিওটাতে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিজেপি বলেছিল যদি আসে তিন হাজার করে দিতে পারবে, যদি করে দিতে পারে, সেই প্রসঙ্গে নিয়ে উনি বলেছেন যে যদি এমনি হয় তাহলে আমি রাজনীতি ছেড়ে দিব। উনি বহুত বড় একটা চ্যালেঞ্জ দিলেন। তাই কি বিজেপি কি এই চ্যালেঞ্জটা নিতে পারবে? জনগণ কি বিজেপির পাশে আছে না তৃণমূলের পাশে আছে, সময়ে বোঝা যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবসময় আমার পাশে থাকো এরকম ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এতটুকু, টাটা।